Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি অনেকটা ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা চট জলদি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে আবারও একটা শপিং রিলেটেড ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। আমিও কিছু কিছু বাড়ির জন্য শপিং আবারও করে ফেলেছি। আর একটা কথা না বললেই নয়, আমার প্রিয় মানুষ মানে আমার ভক্ত, আমার আরাধ্যা, আমার ভালোবাসা, আমার ওয়ার্ল্ড, তার জন্য তো স্পেশাল একটা গিফট নিয়ে চলে এসেছি। তো চলো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো। আজকে পড়েছে আমাদের এদিকে প্রচণ্ড প্রচণ্ড গরম আর তার সাথে রোদ। আর আমি লিটারেলি তো ঘরে ভিডিও বানাতে পারি না, আমার বাইরেই ভিডিও বানাতে হয়। আর এটা তো ছাদ, আর ছাদে এত পরিমাণ রোদ, তার জন্য ট্যানের থেকে বাঁচার জন্য আমার এটা ইউজ করতে হলো। যাক, এই টপটা তোমরা স্কিপ করে যাও, অনেকের অনেক কিছু মনে হতে পারে গরমে কেন এটা পড়েছে, জাস্ট ট্যানের হাত থেকে বাঁচার জন্য আমার এটা। তো চলো শুরু করা যাক, ছোটদের দিয়ে আগে শুরু করি। তো ফার্স্টে এটা তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার একটা লিটিল ছোট ভাই আছে, তো তার জন্য আমি এটা পারচেস করেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা না গরমের জন্য খুবই কমফোর্টেবল। এটার মধ্যে দুটো টোনের কাপড় আছে, দেন হচ্ছে এক কটন আর একটা হচ্ছে একটু মোলায়েম টাইপের যে কাপড়গুলো হয়, কি কাপড় আমি ঠিক জানি না। তো এটা আমি পারচেস করেছি। আর এটা পারচেস করেছি একটা দোকান থেকে। দেন এটা শপিং মল না, শপিং মলের জিনিসগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এটা আমি একটা দোকানের থেকে পারচেস করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এক ভাইকে দেবো আর এক ভাইকে দেবো না, এটা তো হতেই পারে না। দিদি হয়েছি মানে সব ভাইকে সমান চোখে দেখতে হবে, আর দিদি মানে তার অনেক দায়িত্ব। আর এক ভাইয়ের জন্য আমি এই ড্রেসটা পারচেস করেছি, মানে এটা একটা গেঞ্জি আছে, এই গেঞ্জিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এটাও আমি দোকানের থেকেই পারচেস করেছি। দেন এটা হচ্ছে নেভি ব্লু কালারের আছে, তো এটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও। আগের ভিডিওতে মা, বড় মা, দিদা, এমনকি বাড়ির সকলের কী কী কেনাকাটা করেছে সেটা তো দেখিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আগের ব্লগটা একবার চেক আউট করে নাও। এবার আমার বাবার জন্য একটা কিছু না দেখালে একদমই হয় না, কেমন একটা হয়ে যায়। তো বাবার জন্য আমি এই প্যান্টটা নিয়েছি। এই প্যান্টটা আছে ব্ল্যাকের উপরে আছে। আমার বাবা যেহেতু একটু ব্ল্যাক পছন্দ করে, তার জন্য আমি এবার পুজোতে বাবাকে এই ব্ল্যাক কালারের প্যান্টটা কাটিয়ে দিয়েছি। এটা একটা পিস কিনে নিয়ে এসেছিলাম, দেন পিসটার পরে তারপরে বাবার মাপ মতো এই প্যান্টটাকে কাটিয়ে নেওয়া হয়েছে। তো প্যান্টটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার নিজের জন্য এবছর তেমন করে কিছু কেনাই হয়নি, টুকিটাকি একটু অর্ধেক জিনিস যেগুলো দরকারে লাগবেই, কিন্তু আমি গিফট অনেক কিছু পেয়েছি। তো এই যে একটা নাইটি গিফট পেয়েছি, কোনো একটা পুজোর 5 দিনের মধ্যে একদিন পরবো। এটা আমাকে আমার দিদিভাই গিফট করেছে। দিদিভাই বলতে আগের ভিডিওতে যে আমাকে একটা 3 পিস গিফট করেছিল, মানে আমার বাড়ির ঠাকুমা, তো সেই আবার আমাকে পরার জন্য এই নাইটিটা গিফট করেছে। তো নাইটিটা তো ভাঁজ তো আমি একদমই পাই না, পুরো লবঢঙ্কা, তো একটু গুটিয়ে গেছে। যাই হোক, এই সুন্দর প্রিন্টের নাইটিটাও কিন্তু আমাকে দিদিই গিফট করেছে। আচ্ছা, পুজোতে কোথায় কি যাব না যাব কোনো প্ল্যানিং নেই, তার মধ্যে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, কলকাতা তো পুরো ভেসেই গেছে। তো আমি অনেক দিন আগে নৈহাটিতে গেছিলাম, সেখান থেকে আমি একটা জামা পারচেস করেছিলাম, যেটা আমার লাইফের বেস্ট জামা, বেস্ট কোয়ালিটি আর বেস্ট প্রাইস নিয়েছিল। তো এই হচ্ছে জামাটা, পাশে স্ক্রিনে আমি তোমাদের খুব সুন্দরভাবে জামাটাকে দেখিয়ে দিচ্ছি যে কতটা লেন্থের আছে, দেখেই নাও যে কতটা গর্জেস লাগছে। তো আমি ভেবেছি এবার পুজোতে তো আমি এই ড্রেসটা অবভিয়াসলি পরবই পরবো। তো যখন যেখানেই যাই না কেন, মানে যদিও একদিনও চান্স পাই বেরোনোর, তো এই জামাটা আমি পরছি। এই জামাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এটার প্রাইস জানো কত? মাত্র 450, মানে বুঝতে পারছো, 450 রুপিস। ভোলানাথ, আমার মা লক্ষ্মী, দেন নারায়ণ, স্বয়ং মা কালী, সবার উদ্দেশ্য করেই কিন্তু আমি খুব সুন্দর সুন্দর ঠাকুরদের এই যে সুন্দর সুন্দর আসন এবার পারচেস করেছি, যেগুলো কিন্তু খুব রিজনেবল প্রাইসে পেয়েছি। দেন এগুলো তো আমি I think 20 করে পেয়ে গেছি, এটা 50, এটা হচ্ছে 15। তো এগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ব্লগ ফলো করো, সুন্দর সুন্দর ব্লগ তোমরা এবার পেতে চলেছো। সামনেই পুজো, আর তারপরেই কিন্তু আমার মোস্ট বাড়িতে যে পুজোটা হয় লক্ষ্মী পুজো, তো সেটার জন্য অনেক প্ল্যানিং আছে। তোমরা যদি ব্লগ ফলো করো অবশ্যই সেগুলো আস্তে আস্তে জানতে পারবে। তো এগুলো এইবার হচ্ছে আসন দিয়ে দিয়েছি, মানে আমি যেরকম আমার ঘরের জন্য বেডশিট কিনেছি, তোমরা আগের ভিডিওতে দেখেছো, তো সেজন্য মায়েদের জন্য তো এইগুলো আসন কিনে ফেলেছি, কিন্তু মায়েদের জন্য তো একটা ড্রেসের প্রয়োজন বলো, তার জন্য কিন্তু আমি দুটো ড্রেসও নিয়ে চলে এসেছি। ট্যান ট্যান, এই যে দুটো ড্রেস, দেন একটা হচ্ছে আমার মা লক্ষ্মীর জন্য আর একটা হচ্ছে নারায়ণের জন্য। তো এই দুটো ড্রেস আমি পারচেস করেছি পুজোর জন্য, লক্ষ্মী পুজোর জন্য আলাদা ড্রেস আমি আবারও কিনবো। তো এটা পড়েছে I think 30 কি 40 টাকা, আর এটা পড়েছে 25 টাকা। এটা সুতির উপরে আছে, আর এটা একটু ডিজাইন, এটা নেট নেট কাপড়ের উপরে আছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর নারায়ণের জন্য আমি আর একটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে এই যে এই ধরনের কানেরগুলোও কিন্তু খুব ট্রেন্ডিংয়ে চলছে। আমি আর একদম লেট করিনি, দুটো কান মানে একটা কানের পারচেস করেছি, এক জোড়া কানের। এগুলো জাস্ট এরকম হুকভাবে বসে যাবে। তো আমি এবার পুজোতেই পরার ভীষণ ইচ্ছা আছে, ওয়েস্টার্ন ড্রেসের সাথে ক্যারি করতে খুবই ভালো, দেন শাড়ির সাথেও তোমরা ক্যারি করতে পারো। তো এগুলো আমি পারচেস করেছি মাত্র কিন্তু 40 টাকাতে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
এবার আসি আর একটা কথায়। আমার বাড়িতে নিজের দাদু, মামার বাড়ির দাদু কেউই নেই। দাদু দিদা থাকা বা ঠাকুমা দাদু থাকা এটা একটা আলাদা ধরনের আনন্দ, আলাদা ধরনের খুশি, বেসিক্যালি পুজোর সময়। তো আমার যেহেতু দাদু নেই, আর দাদুর কর্মটা আমার দিদাই করে, তো দিদার জন্য আগের ব্লগে তোমাদেরকে বলেছি যে দিদার জন্য শাড়ি কিনেছিলাম, তো দিদা সেটা নিতে এসেছিলো, আর সাথে কিন্তু আমার হাতে এই দুটো নোট দিয়ে গেছে। জানি দুটো নোট দেখে অনেকেই বলবে মাত্র 100 টাকা। হ্যাঁ, বিশ্বাস করো এই দুটো নোটই আমার কাছে এতটা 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 খুশি, এতটা আনন্দ। দিদা দাদুর কাছ থেকে টাকা বলো বা কোনো জিনিস বলো, যদি তোমরা বড় হয়েও পাও, সেটার মধ্যে কিন্তু একটা আলাদা ধরনের শান্তি কাজ করে, আলাদা ধরনের ভালোবাসা থাকে। আর ঠাকুমা দাদু বা দিদা দাদু এরকম এরকম গিফট করে টাকা, তো আমাকে অবশ্যই জানিও। কি আজকের ভিডিওটা একদম লাস্টের দিকে আর একটা কথা না বললেই নয়, বলতে গেলে হয়তো চোখে জল আসবে। জীবনে আমার লাইফে খারাপ মানুষের অভাব নেই, আবার আমার লাইফে ভালো মানুষেরও অভাব নেই। তো বাড়িতে তো মা, বড় মা, মা দুজনই আছে, তারা আমার ফুল সাপোর্টার। আর একজন মানুষ আমার লাইফের সব থেকে স্পেশাল পার্সন সাপোর্টার, এও আমার ছোটোবেলার একটা সঙ্গী আমার লাইফটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর বেসিক্যালি তাকেও আমি মা হিসাবেই ডাকি বা মায়ের মতনই ভালোবাসি, সেও আমাকে মেয়ের মতনই ভালোবাসে। তো যাই হোক, অনেক কথা বলতে গেলে অনেক কিছু হয়ে যাবে। তো সেও আমাকে প্রতি বছর পুজোতে এই 500 টাকা করে কিন্তু আমার হাতে দেয় যে তোর নিজের মন মতো খরচ করিস, মন মতো কিছু কিনে নিস, আমি কিনে দিলে পছন্দ হবে কি হবে না। তো একটা কথাই বলবো তার উদ্দেশ্যে, সন্তানকে তার মা যেটাই দিক না কেন সেটাই অনেক বড় হয়। আর এতটা বড় হয়েছি, এখন বেসিক্যালি আমার তাদের কিছু দেওয়া উচিত। এখনও পর্যন্ত তারা আমাকে দিচ্ছে, যতটুকুনি সামর্থ্য আমার কুলায় আমি সবাইকে দেওয়ার চেষ্টা করেছি, সবাইকে ভালো রাখার চেষ্টা করেছি, সবাইকে খুঁটিনাটি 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 করে সবাইকে কিছু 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 অন্তত আমার রোজগারের পয়সা দিয়ে সেটা করতে পেরেছি। এটাই আমার কাছে হয়তো সব থেকে বড় পাওনা। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট না থাকলে হয়তো আমি জীবনে কখনো কিছু করে উঠতে পারতাম না। তো এইভাবেই ভালোবাসা দিতে থাকো, এইভাবেই ভালোবেসে যাও। আমিও সামনের পথ যাতে খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারি তার জন্য তোমাদের কাছে করো জোরে নিবেদন যে তোমরা আমাকে একটু ভালোবাসা দিয়ে একটু সাহস দিও। তেমন কিছুই চাই না তোমাদের কাছে, লাইফটা পুরো এলোমেলো আমার, তো সেটার জন্য আমি খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি। সহ্য ধৈর্য ক্ষমতা যেন ভগবান যেরকম দিচ্ছে সেরকম যেন আরও দেয়, আর তোমরা একটু পাশে থেকো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি, tata, bye bye, love you all.